ভেজাল করো না তো ভাই, বাড়ির উপর আইসো, ভেজাল ছাড়া এক গ্লাস খাঁটি দুধ খাওয়াইতে পারে।
ওরে আল্লাহ, তুমি আমার ঘুষ দিবেন যাও, অত সস্তা না, ঘুষ নিয়ে কোনো কাম হবে না রে, আমি ঘুষ খাই না।
জীবনে তো পেটে এক ফোঁটা দুধ পড়েনি, এক গ্লাস খাঁটি দুধ খাইবার চাইলাম, ভালো লাগলো না? না
তোমার পেটে তো দিলাম দিলাম দুধ মরিছে তাই না?
হ্যাঁ
আমি তোমার পিন ধানতে দিন আজকে। এই যে বিদ্যুৎ খারাপ ভালো হয়েছে, তোমার নেওয়া হয়ে গেল, তুমি এর বিচার না করে নাও। তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ্য মানুষ, আমি তোমাক সন্দেহ করবো কিসের জন্য, কিন্তু মনে করে না ভাই। শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে দুধ এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কাউকে রে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ? আমি নিজের চোখে দেইনি
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির হও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু কইরেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ।
দেখছো, এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল কিনে শিখে বেড়াই যাও তাই না? দুই নাম্বার মানুষের দেশ না বুঝে গেছে, ধ্বংস হয়ে গেল দেশ না।
আপনি কি দা
দুধ বেচে ভালোই লাভ হইলো নাকি?
আমার লাভ লসের হিসাব নিচ্ছেন? আপনি কি ডাব চিনলাম না তো?
আমি সব জানি, কয়া দেবো কিন্তু।
স্যার আপনি কি স্যানিটারি সাহেব? স্যার কটা মাসুদ কি আমার নামে বিচার দিয়েছে স্যার? স্যার বিশ্বাস করেন স্যার, আমি দুধে একটু পানি দিইনি স্যার।
কেউ আমার কাছে নালিশ দেয় নাই, আমি কিন্তু সব জানি। সাবধান।
স্যার ভুলে গেছে স্যার, কি করবো স্যার, জিনিসপত্র যা দাম বাড়ছে স্যার, সংসার চালানো যায় স্যার। স্যার আমরা তো মানুষের মাথায় বাড়ি দিবার পারি না স্যার, তাই একটু দুধে পানি মিশাই স্যার।
আজ যতটুকু কম দিছো কাল একটু বেশি করে দিবা নাকি?
জীবনও না স্যার, আজকের মতো স্যার আপনি আমার মাফ করে দেন স্যার, আর কোনোদিন স্যার দুধে পানি মিশাবো না স্যার। স্যার এই যে আমি কান ধরেছি স্যার, স্যার আর দুধে পানি মিশাবো না স্যার। স্যার ভুল হয়ে গেছে স্যার, এইবার মাফ করে দেন স্যার আমারে, আর ভুল হবে না স্যার।